Food Desire রেসিপিতে আজকে আমরা নিয়ে আসলাম গ্রামের অথেন্টিক একটা এত মজার মাছ যা আমার পরিবারের সবার খুব পছন্দের। ছোট ছোট টাকি শোলের পোনা, এগুলো কিন্তু খুবই সুস্বাদু, খুবই মজা। এগুলো হলুদ লবণ দিয়ে মাখানো ছিল। এখন আমি হালকা করে ভেজে উঠিয়ে নিচ্ছি। হালকা ভাজতে হবে, বেশি ভাজলে এগুলো আবার শক্ত হয়ে যাবে। মাছটা যেন একটু নরম থাকে এমনভাবে ভাজতে হবে। পেঁয়াজ, টমেটো, একটু কাঁচামরিচ কুচি হালকা ভেজে নিব। দেশে নদীর মাছ কার না পছন্দ বলেন? আমার বাসায় সবার খুব পছন্দের দেশীয় যে কোনো মাছ। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। সব কিছু একটু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে একে একে সব মশলা আমি অ্যাড করে নিব। আদা রসুনের স্মেলটা যখন চলে যাবে তখনই বাকি মশলাগুলো অ্যাড করার সময় চলে আসবে। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া একে একে সব মশলা অ্যাড করে দিব। একটু হালকা ভেজে নিয়ে অল্প পানি দিয়ে দিব। আবার একটু কষাতে হবে। যখন মশলার গন্ধটা একটু কমে যাবে তখন আমরা ভাজা মাছগুলো সব ঢেলে দিব। ভাজা মাছগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে হালকা পানি দিয়ে আরেকটু কষাবো। পানি একটু বেশিও দেয়া যায়, তাহলে একবারে সিদ্ধটাও হয়ে যাবে। তো এখন মাছগুলো আমি ভেঙে ভেঙে দিব, যেন কাঁটাগুলো খুব সহজে উপর চলে আসে। আমি কাঁটাগুলো আর মাথাগুলো উঠিয়ে নিচ্ছি। মাথাগুলো শক্ত থাকে, এগুলো সিদ্ধ হতে চায় না, তাই সবগুলো মাথা বেছে উঠিয়ে নিলাম। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যখন যাবে তখন ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে ভাজা ভাজা করে তারপরে আমি পরিবেশন করে নিব।
এটা এতই সুস্বাদু যে এক প্লেট ভাত আপনি খুব সহজে শেষ করে দিতে পারবেন। আর কোনো রেসিপি লাগবেই না, এটাই যথেষ্ট। কেমন হলো বলেন তো?